শরীয়তপুরে জমিতে ধান কাটা শেষ, চাষিরা রসুন রোপণ শুরু করেছে। শরীয়তপুর জাজিরা উপজেলা প্রতিনিধি মেহেদী হাসানের প্রতিবেদনে। জমিতে ধান কাটা শেষ হতে না হতেই এসব জমিতে তড়িঘড়ি করেই শুরু করেছে চাষিরা রসুন রোপণ। জমিতে ধানের ঘরকুড়া সরিয়েই জমি বিনা চাষে লাগিয়ে দিচ্ছে রসুন। শরীয়তপুর এবং মাদারীপুরের এই মুহূর্তে চলছে কৃষকদের মধ্যে রসুন লাগানোর প্রতিযোগিতা। কম খরচে ভালো ফলন আগাম পেতে দিন দিন বেড়েই চলছে এই পদ্ধতি। কৃষকদের মাঝে খুব জনপ্রিয় হয়ে উঠছে এই নিয়ম। দিন দিন ফসলের কীটনাশক ও ভিটামিনের দাম বেড়ে যাওয়ায় কিছুটা বিপাকে রয়েছে কৃষকরা। সরকারিভাবে সাহায্য সহযোগিতা চেয়েছেন কৃষকরা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, পদ্মা নদীর তীরবর্তী এলাকায় এসব চাষ বেশি হয়ে থাকে। এই অঞ্চলের মাটি উর্বর হওয়ায় কৃষকরা অধিক হারে পেঁয়াজ ও রসুনের চাষে বেশি উদ্বুদ্ধ হয় এবং রসুন উৎপাদনও বেশি হয়। এবছর শরীয়তপুরের জেলায় চলতি মৌসুমে রসুন চাষের জমির পরিমাণ ধরা হয়েছে ৪,৫৭০ হেক্টর জমি। উৎপাদনের পরিমাণ ধরা হয়েছে ৪২,৭৫০ মেট্রিক টন রসুন। কৃষকরা জানায়, বিগত দিনে জমি চাষ পদ্ধতিতে রসুন আবাদ করা হতো, আর এখন বিনা চাষ পদ্ধতিতে করা হচ্ছে। এতে খরচ ও শ্রম কমে গেছে অনেক, ফসলও পাওয়া যাচ্ছে তুলনামূলকভাবে বেশি।
ভালো হয়।
কেমন ভালো হয়?
ভালোই মোটামুটি।
চাষ দিয়ে জমি চাষ দিয়ে ফসল করলে আমরা জানি সেটা ভালো হয়।
ওটা করতে এটাও বেশি ভালো।
ওটার চাইতে আপনার এটা বেশি ভালো লাগে।
এটা বেশি ভালো।
তাই?
জি, এতে ফসলের আপনার আয় উন্নতি বেশি।
প্রতিদিন বেশি ভালো এটা। উন্নতি বেশি।
ওটার চাইতে মানে আবাদ করে চাষ করে লাগার চাইতে ওটাতে আবাই হয় বেশি।
আজকে লাগাচ্ছি তো। আজকে লাগাচ্ছি, কালকে সাহায্য দেবো, বিষ দিয়ে দেবো, সাহায্য দেবো, দিয়ে তখন ঢাকা দেবো।
আমন ধানের জমিতে এই পদ্ধতি বেশি দেখা যায়। বর্ষার পানি জমি থেকে নেমে গেলে জমি কিছুটা ভেজা ভেজা থাকে, তখনই রসুনের কোয়া রোপণ করতে হয়। অক্টোবর মাসের শেষের দিক থেকে শুরু করে ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ে এ পদ্ধতিকে উপযুক্ত সময় ধরা হয়েছে। বিনা চাষে এই পদ্ধতির চাষাবাদে খরচ কম এবং অধিক ফসল উৎপাদন বেশি হয়। এই পদ্ধতিতে রসুন উৎপাদন সর্বোপরি লাভবান হওয়া যায়।